এর কথা আর কি কমু, কদিন পর পরই তো।
কিরে, জানতাম তো তোরা এখানে থাকবি, কেমন আছিস?
কি সমস্যা কিসের তোর টেনশন কে তোর মাথায়?
বন্ধু, কালকে তো তোর বাবার জন্মদিন।
তে ভাই, আঙ্গো কি দাওয়াত দাওয়াত দিবেন না?
আরে দা দিব না মানি, কও কি, কালকে তো ধুমধাড়াক্কা অনুষ্ঠান হইবে মিয়া, বুঝছ? আনন্দ ফুর্তি তো তোমরাই করবা। তো বন্ধু, আমি চাইতেছি ব্যক্তিগতভাবে তোর ভাবিরে আজকে রাতে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য। তুমি তো এই যুগের ইয়াং জেনারেশন, একটু আইডিয়া দাও কিভাবে সারপ্রাইজ দিলে তোমার ভাবি খুশি হইব বেশি।
বাড়ির ছাদে ফুটকা মুটকা আনবেন, কটা লাগায় মাগায় দিমু।
হুম। আচ্ছা।
পরে আপনি ভাবিরে না জানাইয়া ছোট্ট একটা কেক আনবেন, আয়না কাটবেন, ভাবিরে আপনি খাওয়া দিলেন, ভাবি আপনারে খাওয়া দিল, আমরা ছবি টবি তুললাম।
হুম।
কালকে তো একটা বড় করে অনুষ্ঠান করতেছি।
হ্যাঁ, তুই চুপ করে রয়েছিস কে? তুই কিছু কবি না?
কমতো
কস না কে লেগা, কিছু একটা আইডিয়া দে তুই।
ভাবিরে ব্যক্তিগতভাবে উইশ করবি রাতে 12টা 1 মিনিটে।
হুম। হ্যাঁ।
আবার কালকা আঙ্গুলকে আমোদ করতে করবি তাও রাইতে।
হুম। জন্মদিনের অনুষ্ঠান তো সবাই রাইতেই করে।
আমি তো ভাবতেছি অন্যটা।
কি?
জন্মদিনই তো পালন করবি, সবাই রাইতেই করে।
হ, সবাই তো রাইতেই করে।
তাহলে জন্মদিন রাইতে হইব কি? জন্মদিন তো দিনে হইব।
হ্যাঁ,
তুমি কি কও মিয়া?
আসেনি এরকম দুই একটা? হ্যাঁ, মানুষের জন্মদিন করে গিয়া রাইতে, আর হয় কয় দিনে। আপনার কাছে যে এমন দুই একটা থাকে একটু জানায় না আমারে। হ্যাঁ, ভালো হইব।
আঙ্গ গুরু একটাই আছে।
আমাকে করবো এই যে এক নাম্বার পিস একটাই আছে, দুইটা আর নাই।
কে আমি কি ভুল কিছু কইছি? আপনারাই কন।